হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। শুভ দুপুর জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। সকলকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। গাইজ, আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম, যেহেতু আমার অনেক বেশি ঠান্ডা লেগে গেছে, কথা বলতেও খুব কষ্ট হচ্ছিল, আর সেই কারণে ভাবলাম যে সকাল সকাল জল ছেনা যাবে না। তো কিছু ধোয়া কাচা ছিল, আর ওই রুমের মধ্যে কিছু কাজ তো থাকে যেগুলো না করে তো আর পারা যায় না, ঠান্ডা লাগুক বা জ্বর হোক যেটাই হোক না কেন। যদিও আমার একটু জ্বর হয়েছিল কালকে, 3 দিন ধরে প্রায় একটু একটু জ্বর গায়ে ছিল, শরীরটা অনেক বেশি গরম ছিল, কিন্তু জ্বরটা একটু কমে গেছে, ঠান্ডা এখনও কমেনি, নাক তো এখনও বন্ধ হয়ে আছে। তো ভালো লাগছিল না ভিডিও করতে, কি করব, তো ধোয়া কাচাও করতে হয়, না করে তো পারা যায় না। সব কাজই চলমান থাকবে আর নিজেকেও সুস্থ থাকতে হবে এরই মধ্যে দিয়ে, অসুস্থতা সুস্থতার মধ্যে দিয়েই কিন্তু মানুষের জীবন। তো যাই হোক, এগুলো রান্নার রুমে তো সব সময় থাকে, সেভাবে পরিষ্কার করা হচ্ছিল না কয়েকদিন ধরে, তো ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নেই। তো এগুলো হচ্ছে র্যাকের উপরে রেখে দিয়েছিলাম, তো একটু তেল কালি টাইপের হয়ে গেছে, তো ভাবলাম একটু পরিষ্কার করি। হঠাৎ করে একজন যখন আসে মেহমান, তখন তো পরিষ্কার করে সঙ্গে সঙ্গে দেওয়া যায় না। তো দেখো কি পরিমাণ তেল কালি হয়েছে, সেটা একটু দেখালাম তোমাদের। যদিও আমাদের এখানে ফ্যান আছে রান্নার রুমে, তারপরেও ওই তেল কালি পড়ে যায়। দেখবে সবার রান্নার রুমে একটু ঝামেলা হয়, তো এগুলো তো মাঝে মাঝে একটু পরিষ্কার করতে হয়। একটু দেরি হয়ে গেছে, যে কারণে এতটা সমস্যা হয়ে গেছে। তো একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম প্রায় ঘন্টা খানেক, তো এখন এটা ভিজে গেছে, এখন পরিষ্কার করে নিচ্ছি। তো গাইজ, ইতিমধ্যে অনেক কিন্তু বেজে গেছে, আর ওই সকালবেলা হচ্ছে আমি আজকে দুপুরে রান্নাটা করে রেখেছি, তাই রান্নার ঝামেলাটা কিন্তু আমার এই মুহূর্তে নেই। আমি এই ধোয়া কাচাগুলো করব, সেই কারণে হচ্ছে রান্নাটা করে রেখেছি। আর যেহেতু শরীরটা ভালো লাগছে না, তেমন কিছু রান্না করিনি, তো অল্প কিছুই রান্না করেছি আর কি, কোনো রকম খেতে পারলেই হয় সেরকম কিছু। পাট শাক রান্না করেছিলাম আর হচ্ছে টক ডাল এই। আর বাচ্চারা হচ্ছে ডিম ভেজে ভাত খেয়েছে, আর ওদের তো পরীক্ষা চলছে, যে কারণে ওদের একটু ব্যস্ততা রয়েছে, তেমন একটা ঝামেলা করছে না আমাকে আর কি। তো সেই কারণে হচ্ছে সুযোগে সদ্ব্যবহার, আমারও তেমন কিছু করতে হয়নি, নয়তো ঝামেলায় পড়ে যেতাম। তো যাই হোক, অনেক কথা বললাম, কথা বলতে বলতে অনেকটা সময় পেরিয়ে গেল। আর এদিকে ধোয়া কাচাও কিন্তু প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা।
এগুলোকে একটু জল ঝরিয়ে তারপরে রাখতে হবে, নয়তো আবার র্যাকটা নষ্ট হয়ে যাবে। আর র্যাকে হচ্ছে জল পড়লে মরিচা ধরে যাবে, সেই সমস্যা তো আছেই। সেই কারণে এখানে একটু জল ঝরিয়ে তারপরে আমি না হয় মুছে রেখে দেব, একটা কাপড় দিয়ে মুছে রাখতে হবে আর কি। তো যাই হোক, দেখো কি পরিমাণ ময়লা, বেসিংয়ের দিকে তাকালেই কিন্তু বোঝা যায়। তো বেসিংয়ে হচ্ছে এই প্লেটের ময়লাগুলো দেখতে পাচ্ছ। তো এই যে হয়ে গেছে আমার ধোয়া কাচা। আর এদিকে রান্নার রুমটাও কিন্তু আমি একটু পরিষ্কার করে নিয়েছি, সবটা শেয়ার করিনি। চুলাটা একটু পরিষ্কার করেছি, তারপরে রুমটাও একটু পরিষ্কার করলাম, রান্নার রুমটা। আর এইগুলো একটু ধোয়া কাচা করলাম আর কি। তো গাইজ, আমার রুমের মধ্যে না বেশ কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে মাছি, আমি বুঝতে পারছি না কী কারণে এত মাছি। আমার হাজব্যান্ড একটা ছোট্ট ঝাড়ু নিয়ে বসে থাকে, আর যেহেতু বিড়াল আছে সেই কারণে আমি মাছির জন্য বিষ নিয়ে এসেছি, মানে ওষুধ তাও দিচ্ছি না, যদি বিড়ালে খেয়ে ফেলে সেই কারণে ভয় লাগে। আর তাছাড়া ছোট বেবি আসে একটা আমার ঘরে, তোমরা তো দেখেছো জাইফা, তো ওদের কারণে হচ্ছে আমি এই ওষুধটা ব্যবহার করতে পারিনি। কিন্তু অন্য কোনো কিছুতে মাছি যায় কিনা তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই জানাবে। আমি যদিও জানি না কিভাবে মাছি তাড়াবো, প্রচুর পরিমাণে মাছি। কোনো অন্য উপায় থাকলে আমাকে অবশ্যই কেউ কমেন্ট করে জানাবে। আমার একদম ভাল লাগে না, ঘৃণা লাগে মাছি দেখলে, কিন্তু সেটাই হচ্ছে কয়েকদিন যাবত আমার রুমে। তো যাই হোক, প্লেটগুলোকে আমি মুছে নিয়েছি, এবার রেখে দিচ্ছি র্যাকের উপরে। আর এখানে আছে না আমার ওই ছোট বিড়ালটা উঠে এখানে মাঝে খেলাধুলা করে, আর এখান থেকে যদি প্লেট ফেলে দেয় তো সব ভেঙে যাবে, তো ভয় পাই মাঝে মাঝে যে ও যদি ফেলে দেয়। তো যাই হোক, ওই তো গেল দুপুরবেলা, তারপরে স্নান করেছি, খাওয়া দাওয়া করে আবার এই যে সন্ধ্যাবেলা আমার হাজব্যান্ড কতগুলো মুরগি নিয়ে এসেছে। ওরা বলছিল ফ্রাইড রাইস খাবে, সেই কারণে। আর এদিকে আমার তো শরীর ভালো না, আমি কী করব বুঝতে পারছিলাম না, খুব রাগও হচ্ছিল। বাবার সঙ্গে চলে গিয়েছিল মার্কেট করতে। তো এই যে দেখো ফ্রাইড রাইস খাওয়ার জন্য সব কিছু নিয়ে এসেছে ওরা। আর আমার তো খুবই খারাপ লাগছিল যে আমি এগুলো এখন কিভাবে করব, আমার খুব বিরক্তই লাগছিল। তো কিছু তো করার নেই, তো আমি মুরগিগুলোকে কোনো রকম একটু পরিষ্কার করে আর কি ফ্রিজে রেখে দিয়েছি। আর বাকি যে রান্না বান্না সেগুলো আজকে ওদের দিয়েই আমি করিয়েছি, মশলা কাটা বাটা সবটাই ওদের দিয়ে করিয়েছি রান্না বান্না। আমি শুধু দেখিয়ে দিয়েছিলাম যে কিভাবে কি করতে হবে না করতে হবে, তো ওদের শিখিয়ে দিয়েছি, ওরা সেইভাবেই করেছে। তো আজকে রান্নাটা দারুণ হয়েছিল, যদিও আমি খাইনি, তোমার ফ্রাইড রাইসটা খাইনি, কারণ আমার পছন্দ না খুব একটা।
আর আমার হচ্ছে বিরিয়ানি পছন্দ না, ফ্রাইড রাইসটা পছন্দ না, আমার একটু পোলাও ভাতটা ভালো লাগে, আর বাকি তেমন কিছু আমার অত বেশি ভাল লাগে না। তো আমি শুধু চিকেন ফ্রাই একটু সবজি খেয়েছিলাম রাতে, আর কিছু খাইনি। আর এমনিতেও আমি রাতেরবেলা একটু ভাত ইদানিং খুব কম খাই, অ্যাভয়েড করি, শরীর অনেক বেশি মোটা হয়ে যাচ্ছে সেই কারণে। আর একটু জ্বর জ্বর ভাব ছিল সে কারণে আর খেতেও ভালো লাগছিল না। আর এদিকে এই যে দেখো সবজি এনেছে, সবজির জন্য আর কি, ওই ফ্রাইড রাইসের সঙ্গে সবজি করবে সেই কারণে। ক্যাপসিকামটা অনেক বড়, বিশাল একটা ক্যাপসিকাম, এর বীজগুলো আমি রেখে দিয়েছি। আর ওই যা কিছু লাগবে, হলুদ ছিল না আমার, তো হলুদ নিয়ে আসা হয়েছে হাফ কিলো। এই যে দেখো অনেক দিন যাবে এবার। আমি নিয়ে আসলে অল্প অল্প আনি, মহিলা মানুষের বাজার যেরকম হয়, শেষ হয়ে গেলে আমি মাঝে মাঝে আনি অল্প করে। আর এই যে দেখো আমাদের সেই ছোট্ট বিড়ালটা যে মাংস খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছিল একটু আগে, এই সবগুলো সে খাবে, তো ভাবলাম তাকে একটা দেই, দেখি সে কি করে। তো খাওয়ার ইচ্ছা ছিল, আমি তো তাকে দেইনি, তাকে দিলেও তো ওই সিদ্ধ করে দিতে হবে কাটার পরে। তো যাই হোক একটু মজা করলাম ওর সাথে। আর এই যে আমার বড় মেয়েটা কিন্তু রান্না শুরু করে দিয়েছে। আমি ওকে খুব সুন্দরভাবে সব কিছু দেখিয়ে দিয়েছি, আর ও কিন্তু সেম আমার মতো করে করেছে আর কি। ছোট মানুষ যা পেরেছে করেছে, আস্তে আস্তে সবই পেরে যাবে। ওদের খেতে ইচ্ছে করছিল, ওদিকে আমার শরীরটাও ভালো না, আমি কি করব বুঝতে পারছিলাম না, ওদের দিয়েই করিয়ে নিলাম। তো যাই হোক গাইজ, তোমরা যারা নতুন নতুন আসছো আমার ভিডিওতে, তারা অবশ্যই ভিডিও দেখো, আশা করি একটা সময় ভালো লেগে যাবে। যদি ভালো লেগে যায় চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর কমেন্ট করে যাবে অবশ্যই কে কে আমার সাথে এখানে বন্ধুত্ব করেছো বা বন্ধুত্ব করতে চাও। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাচ্চাদের প্রায় রান্না কিন্তু শেষ হয়ে গেছে। আমি এখানে বসে ওদের দেখিয়ে দিচ্ছিলাম, মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম আর কি, কিন্তু আমি আসলে ওভাবে আজকে করতে পারিনি। তো এই রাইসটা একটু বেশি ছিল বিধায় আমি একটু আর কি নাড়াচাড়া করে দিলাম। ওরা করতে করতে একটা সময় আশা করি শিখে যাবে। তো একটু টমেটোও দিয়ে দিলাম সাথে, টমেটো খুব একটা আসলে দেওয়া হয় না, তারপরে একটু দিয়ে দিলাম, ভালো লাগবে খেতে।
তো যাই হোক, এই যে এদিকে সবজিটাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব রান্না বান্না শেষ প্রায়। তো গাইজ আজকে ভিডিও আর বেশি বড় করব না আর কি, প্রায় শেষ হয়ে গেছে। আর এদিকে এই যে দেখো হলুদগুলো একটু ভরে রাখছিলাম, এটা আর কি আমি ভরে রাখলাম। আমার বসেছিলাম আর কি, তো ভাবলাম একটু করি কাজ, ওরাই তো করছে ছোট মানুষ, আর ওরা কত করবে। ওদিকে সকালবেলা আমি অনেকটা কাজ করেছি, আবার ঠান্ডা তো ছাড়ছে না, নাকটা আরও যেন বন্ধ হয়ে গেছে। এই অবস্থায় যে আমি তোমাদের সাথে কথা বলছি, সাউন্ড দিচ্ছি, আমার কিন্তু এখনও নাক পুরোপুরি বন্ধ আছে। আমার জোরে কথা বললে নাকে কথা বলা হবে, সে কারণে কিন্তু আমি খুব আস্তে আস্তে কথা বলছি যাতে খুব বিশ্রী না শোনা যায় আর কি। যাই হোক, এই যে দেখো হয়ে গেছে হলুদগুলো ভরা আমার প্রায়। তো গাইজ আমি যেটা বলবো সর্বশেষ, যদি আমার ভিডিও কারো কাছে ভালো লাগে, জোর করে বলছি না, যদি কারো কাছে ভালো লাগে সে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, সামনে যে ভিডিওগুলো দিব সেগুলো দেখার জন্য। আর ভিডিও থেকে বিদায় নেব, সন্ধ্যা হয়ে গেছে, এই যে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। Tata, bye bye.